এখন আমরা বানাতে যাচ্ছি রমাদানের সময়সূচি। মুসলিমদের তো আমরা রমাদানের সময়সূচি দেখতে যাচ্ছি। আমাদের রমাদান অ্যাপস এখনো রমাদানের সময় আছে। আর এখন আমাদের রমাদানের সময়সূচি, এটা নামাজ রোজা সব দেখতে পারবেন। এটা আমরা একটা ঈদের ভিডিও বানালাম ঈদের সময়, রোজার সময় বানালাম না, রোজার সময় টিউটোরিয়াল চ্যানেল স্টার্ট করিনি। এখন আমরা রমাদানের সময় রোজার সময় বানাবো। পরে একটা টিউটোরিয়াল আসবে, সেই টিউটোরিয়ালটা কমিউনিটিতে থাকবে। এখন আমরা দেখেন আজকে 16ই রমজান, 17ই মার্চ, 3 কি দেখা। এখন আমরা নামাজ দেখতে পাবো, ফজর 4টা 54-তে শুরু হয়, সেহরির টাইম এখন 4টা 50-এ শেষ হয়। আমরা কালকে রোজা রাখবো, আমরা 16টা রোজা রাখছি ফজর। এই নামাজ দেখতে পারবেন ফজরের, তারপর 6টা 7-এ শেষ হয়, জোহর 12টা 14-তে শুরু হয়, 4টা 31-এ শেষ হয়, আসর 4টা 32-এ শুরু হয়, 6টা 11-তে শেষ হয়, মাগরিব 6টা 15-তে শুরু হয়, 7টা 26-এ শেষ হয়। এভাবেই সব ইয়া দেখতে পারবেন। আর নফল সালাতের রক্ত সালাতুল দুহা বা ইশরাকের নামাজ, মাগরিব ও ঈশার মধ্যবর্তী নফল নামাজ, মানে তা আউবিন নামাজ বলে। ক্যালেন্ডার, আনন্দ ক্যালেন্ডারও দেখতে পারবে। এখন কত রমাদান চলে, আজকে 16 রমাদান, এবার সব দেখতে পাবেন। তারপর নিষিদ্ধ সময় কখন সালাতের সব কিছু দেখতে পারবেন। তারপর 2025, যদি 2030-এ দেন তাহলে দেখতে পারবেন। তখন সেহরিতে 5টা 5-এ শেষ হয়, তাহলে একই 2025-এ 2025-এই থাকবে। আর তারপর কোরআন দেখতে পারবেন, কোরআনে কি আছে, শুধু ফাতিহা শুনতে পারবেন,
أعوذ بالله من الشيطان.
সূরা বাকারা শুনতে পারবেন,
بسم الله من قبله لمن الضالين. بسم الله الرحمن بسم الله
সূরা লাহাব শুনতে পারবেন, সূরা কাউসার, সব সূরা সব কিছু সূরা শুনতে পারবেন।
الرحمن الرحيم.
তারপর দোয়া, সূরাটাকে বন্ধ করবেন,
ألم تر كيف فعل.
দোয়া, তারপর দোয়া শুনতে পারবেন, সালাত নামাজ, আজানের পর দোয়া, এসব সব দোয়া শুনতে পারবেন। তারপর যদি বাংলা বাংলা উচ্চারণ দিয়ে কোরআনের বা ইনশাল্লাহ দোয়া শুনতে পারবেন। এবং মেনুও শুনতে পারবেন। মেনুটা এখন কিবলা কম্পাস দেখতে পারবেন। এটা হলো এটা দক্ষিণ দিক, এটা পূর্ব দিক, এটা পশ্চিম দিক। যদি এ পাশে ঘুরে তাহলে উত্তর দিক। কিবলা কম্পাস, কোন দিকে পশ্চিম, কোন দিকে পূর্ব, কোন দিকে আর সব দেখতে পারবেন এটাই। তবে অ্যালার্ম সেট করতে পারবেন এখান থেকে। সেরির অ্যালার্ম, সেরির যদি অ্যালার্ম সেট করেন তাহলে এই যে অ্যালার্ম বেজে গেল। যদি ইফতারের অ্যালার্ম সেট করেন, ইফতারের অ্যালার্ম বেজে গেল। তাহলে এটাই হলো অ্যালার্ম, সব কিছুর ঘটনা। তো বিচিত্র সমস্যা, এটা এগুলো সামনের এপিসোডে শিখবে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।